প্রচুর ঘের, প্রাইস থাকবে দুইশো দুইশো টাকা মাত্র, ঠিক আছে। কালার সামু সিল্কের গস কিনতে গেলেও কিন্তু দুইশো টাকা লাগে, ঠিক আছে। ফুল রেডি পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সবগুলো চায়না লিলেন গাউন। এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র দুশো টাকায় সামু সিল্কের লং হিজাবি গাউন দেখাবো শিওর্স। এই গাউনগুলো এত রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা করে। সামু সিল্ক থাকবে, অরিজিনাল চায়না লিলেন থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, মাত্র তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, প্রচুর ঘের, প্রাইস থাকবে দুইশো দুইশো টাকা মাত্র, ঠিক আছে। কালার আছে, এটাও দুইশো টাকা। এগুলোর বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এগুলো সামু সিল্কের ভিতরে মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সামু সিল্কের গস কিনতে গেলেও কিন্তু দুইশো টাকা লাগে, ঠিক আছে। একশো আশি টাকা দুইশো টাকা গস লাগে, সেখানে আপনারা একদম ফুল রেডি পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সবগুলো চায়না লিলেন গাউন, এটাও দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আর প্রত্যেকটা ড্রেসের রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকা মাত্র। এটা দেখেন খুব সুন্দর সিল্কের ভিতর, এটা ফাঁপা জর্জেট। এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস দুইশো টাকা। এটার ভিতরে এটা একটা কালার, এটাও সেম দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন, দেখতেই পাচ্ছেন। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো একদম লং হিজাবি গাউন দুইশো টাকায় শুধুমাত্র ওমেন্স পার্ক দিচ্ছে, প্রাইস সেম কিন্তু। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। এটাও হচ্ছে সামু সিল্কের ভিতরে, এটাও মাত্র দুইশো টাকা। দেখেন প্রচুর ঘের থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে সুন্দর। তো আজকে হচ্ছে সামু সিল্ক এবং অরিজিনাল চায়না লিলেনের কিছু গ্রাউন্ড দেখাচ্ছি। আপনারা হচ্ছে কেনার আগে ভাইদের কাছে ফ্যাব্রিক জিজ্ঞেস করলেও কিন্তু তারা বলে দিবে, ঠিক আছে। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এগুলো সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, দুইশো টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার, এটা একদম মাল্টি কালার একটা শেড থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা ব্লু কালার, এটাও দুশো টাকা। এটা black and white colour, price same থাকবে, ঠিক আছে? এটাও দুইশো টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন। আচ্ছা, চায়না লিলেনের প্রচুর কালেকশন তা আরও তাদের কাছে স্টকে আছে, আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে ভিডিও কলে দেখাতে পারবে। ওকে, এটা হচ্ছে ফাপা সিল্কের ভিতরে, এটাও থাকবে দুইশো টাকা। এটা হচ্ছে লাস্ট টান, এটাও ফাপা সিল্কের ভিতরে প্রিন্ট করা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।